বাংলা নাটককে ভালোবাসে। সিদ্দিকুর রহমানের একটা জায়গা আছে, সেই জন্য কিন্তু আমি একটা ডায়লগ সবসময় বলি, উত্তর দিকে না, পূর্ব দিকে না, পশ্চিম দিকে না, দক্ষিণ দিকে না, কোন দিক? সিদ্দিক। আমাকে ডেফিনেটলি বাংলা সিনেমা সব সময় টানে এবং বলছিলাম সিনেমার জন্য যে দেখতাম যে টিকিট কাটতে গেলে হাতের মধ্যে ব্লেড মারতো। একটা শিল্পী কেন শুধুমাত্র অভিনয়ের উপর ডিপেন্ড করবে? তার শিল্পীরা শেষ বয়সে গিয়ে ভিক্ষা, আমার দৃষ্টিতে ভিক্ষা না বলি, এটা
বলিউডে, হলিউডে কিংবা বাংলাদেশেও বড় বড় তারকা মানে হচ্ছে রেস্টুরেন্ট থাকে এবং তারা খুব ভালো করে এটা চালায়, because তারা ভোজন রসিক, খেতে ভালোবাসে। আপনিও নিশ্চয়ই খেতে ভালোবাসেন এবং মানুষকে খাওয়াতে ভালোবাসেন। লঙ্কা রেস্টুরেন্টের গল্পটা কিভাবে, মানে
এটা হচ্ছে যে আমি দুই হাজার বারো সালে, আমি তো যেহেতু সবাই আমাকে চেনে নাট্যকার, অভিনেতা, নির্মাতা হিসেবে, দুই হাজার বারো সালে যখন আমি বিয়ে করলাম, বারো বারো বারোতে ঘোষণা দিলাম, যখন ঘোষণার পরে যখন দুই হাজার তেরো সালের পঁচিশে জুন আমার বেবি হলো আরশ হোসাইন, হওয়ার পর আমার চিন্তা হলো যে আচ্ছা আমি এটা কি করতেছি, আমি যে অভিনয় করতেছি আলটিমেটলি শুধু অভিনয়ের উপর কেন ডিপেন্ড করতেছি, একটা শিল্পী কেন শুধুমাত্র অভিনয়ের উপর ডিপেন্ড করবে? তার এগেনস্টে যেটা হচ্ছে যে অভিনয়ের উপর ডিপেন্ড করে মোস্ট অফ the শিল্পীরা শেষ বয়সে গিয়ে ভিক্ষা, আমার দৃষ্টিতে ভিক্ষা না বলি, এটাকে বলি যে সাহায্যের সাহায্যের হাত বাড়াইতে হয়।
দুস্থ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময়ই উনি শিল্পীদেরকে ভালোবাসেন, সেই জন্য শেষ বয়সে শিল্পীদের অ্যাচিভমেন্ট থাকে, একটা চেক ধরে দাঁড়িয়ে থাকে। যেদিন আমি এটা চিন্তা করলাম সেদিন রাতে সারা রাত ঘুমাতে পারিনি।
বলেন।
আমার মনে হয়েছে কেন, why why Siddiqur Rahman অভিনেতা, নাট্যকার, নির্মাতা হিসেবে শেষ বয়সে এই লাইফটা লিভ করতে চায় না। তখনই আমি চিন্তা করলাম যে আমি একটা বিজনেসে যাব, কোনো না কোনো বিজনেসে আমাকে যেতে হবে। তখনই আমি প্রথম আমি চুজ করলাম যে ফুড বিজনেস করতে হবে, কারণ ফুডটা হচ্ছে মানুষ প্রতিনিয়তই এনজয় করতে চায়। এবং বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, আনন্দের জায়গা কিন্তু একটাই, সেটা হলো যে সন্ধ্যার পরে আলোটা যখন অফ হয়ে যায় তখন বিনোদনের মাধ্যম আর কিচ্ছু থাকে না। সত্যিকার অর্থেই আমার বাচ্চাকে, আমার বোনকে, আমার ফ্যামিলিকে, আমার মাকে নিয়ে আমি কোন জায়গাটা, আমার ওয়াইফকে নিয়ে কোথায় গিয়ে আমি আড্ডা দেবো, তার মানে কোনো রেস্টুরেন্টে বসতে হবে। তখন থেকে আমি ফুড বিজনেসের সাথে জড়িত হয়েছি। প্রথম বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বেশ কয়েকটা, ঢাকা শহরে বেশ কয়েকটা জায়গায় নান্না বিরিয়ানি দিয়ে শুরু করেছিলাম, ব্র্যান্ড দিয়ে শুরু করেছিলাম। কারণ ব্র্যান্ড গঠন করাটা আমি দু হাজার বারো তেরো সাল থেকেই শুরু হয়েছে আমার, এবং সেই জায়গা থেকে আমি ফুড বিজনেসের সাথে যুক্ত হলাম। তখন হঠাৎ করে আবার মনে হলো যে ভিতরে জায়গাটা, যেই যে আমরা যে খাবারগুলো তৈরি করি, তৈরির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস তো সবই, কোনোটা না হলেই হয় না। তারপরে লঙ্কাটাকে বেছে নিলাম যে লঙ্কাটা লাগবে। লঙ্কাটা হয় এমন একটা ঝালের পরে লঙ্কাটা যে ঝালটা দেয় সেটা একটু অদ্ভুত টাইপের, সো সেই জায়গা থেকে লঙ্কার সৃষ্টি এবং লঙ্কার যাত্রা শুরু।
প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা বিশেষ মেনু থাকে, বিশেষত্ব থাকে। আপনার রেস্টুরেন্টের বিশেষত্ব কি? কি
আম হ্যাঁ, আমারটা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ সন্ধ্যার পরে যে খাবারগুলো এনজয় করে আমি সেগুলোকে সিলেক্ট করব যে মানুষ কোনগুলো, যেহেতু আমিও নিজেও বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খাই, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে আমি বসি, সো ওই জায়গা থেকে আমার অভিজ্ঞতা লব্ধ জ্ঞানটা আমি কিন্তু ওখান থেকে নিব, নিয়ে আলটিমেটলি লঙ্কার বিশেষত্ব হচ্ছে লঙ্কা সমস্ত খাবারের সমন্বয় করবে এবং সারা বাংলাদেশে লঙ্কার ব্র্যান্ডটাকে অন্যভাবে ছড়ানোর চিন্তা আছে।
এই প্রত্যেকটা ক্যামেরাতে লোক দিন।
আচ্ছা, আপনার সমসাময়িক অভিনেতা মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, একসময় মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, রেদওয়ান রনি, ইফতেখার আহমেদ ফাহমি, আশুতোষ সুজন, এদের নাটক মানে হচ্ছে সিদ্দিক এবং হাস্যরস, বিনোদন। সেই সিদ্দিককে মানুষ মিস করে।
এটা আমি জানি যে আমাকে মিস করে। আমি আমি আগেই বলেছি, আমাকে যারা ভালোবাসে, যারা বাংলা নাটককে ভালোবাসে, সিদ্দিকুর রহমানের একটা জায়গা আছে। সেই জন্য কিন্তু আমি একটা ডায়লগ সবসময় বলি, উত্তর দিকে না, পূর্ব দিকে না, পশ্চিম দিকে না, দক্ষিণ দিকে না, কোন দিক? সিদ্দিক, দিকে দিকে সিদ্দিক। আর সিদ্দিক মানে সত্যবাদী। সত্যিকার অর্থে আমি সত্য কথাই বলতে চাই। এই ওয়ার্ডগুলো কেন করেছি, আমি যতদিন অ্যাক্টিভ অ্যাক্টিভলি আমি অ্যাক্টিং করেছি ততদিন সিদ্দিকুর রহমান কিন্তু সিদ্দিকুর রহমানের জায়গায়। আমি এখনও করি না, কিন্তু আমার কিছু কিছু টাইম আমি দিই, কারণ আমার যারা দর্শক, যারা ওই যে আমাকে ভালোবাসে, যারা তারা ফিল করে, মিস করে সিদ্দিক ভাইকে ওই অভিনয়টা চাই, যে অভিনয়টা আমরা হাসতাম, যে অভিনয়টা আমরা মনে হতো যে আমি ভালো আছি, ভালো থাকার একটা প্রচেষ্টা আমি করতাম সবসময়, যে মানুষকে ভালো রাখার একটা প্রচেষ্টা। সেই জায়গা থেকে একটা কমিটমেন্ট করছি। আমি মাঝখানে ঘোষণা দিয়েছিলাম যে একদম আমি অভিনয় ছেড়ে দিব, এবং আলটিমেটলি সেটা আমাকে ছেড়ে দিতেই হবে, because যেহেতু এটা আমার বাবার ওসিয়ত করা আছে। কিন্তু আমার কিছু দর্শক যারা আমাকে ভালোবাসে সত্যিকার অর্থে, তাদের জন্য আমি কিছু টাইম বের করতেছি। ওই টাইমটাতে শুধুমাত্র আমি তাদের জন্য অভিনয় করবো, অন্য কোনো না। এবং আলটিমেটলি ওই অভিনয়ের যে টাকাটা সেটাও কিন্তু আমি খাবো না বা খাইও না। এখন যেটা করি সেটা আমি দরিদ্রদের মাঝে এটা দান করে দিই, because একটা মাত্র কারণেই দিই, কারণ আমি চাই যে আমার আলোতে যদি আর কয়েকটা মানুষ একটু আলোকিত হয় তাহলে খারাপ কি, সেটা আমার মনে হয় যে খারাপ কিছু না। আর আমি এমন কোনো অভিনয় করি না যে দেশের দেশের দ্রোহী বা বা অন্য অন্য যে সাইটগুলো থাকে ইসলাম বিরোধী, এগুলো কোনো কিছু না। অতএব আমি মনে করি যদি আমার অভিনয়টা সবাই পছন্দ করে, ওই যে ওই সীমিত যে টাইমটা, সেই টাইমটা পাবে। কারণ আগের মতো সিদ্দিকুর রহমানকে আর পাবে না যে সর্বক্ষণই সিদ্দিকুর রহমান হাস্যোজ্জ্বল একটা চেহারা চলে আসতেছে, তাকে দেখলে হাসতেছি, তাকে দেখলেই মনে হচ্ছে আমার পরিবারের একজন। সেই মানুষটাকে আমার মনে হয় যে পরিবারের মানুষটাকে একটু কম পাবে আমার যারা দর্শক, যারা আমাকে ভালোবাসে বা বাংলা নাটককে ভালোবাসে, আমি যে ধরনের নাটক করি সেই ধরনের নাটককে ভালোবাসে, তাদেরকে আমি এর আগে দুঃখের সংবাদ দিয়েছিলাম যে আমি একেবারেই অভিনয় করবো না।
আপনি কিশোর যৌবনে নিশ্চয়ই সিনেমা দেখেছেন, প্রচুর সিনেমা দেখেছেন, স্কুল পালিয়ে, কলেজ পালিয়ে। সেই সময়টা হয়তো এখন আসছে, দিন the day, হাওয়া পরাণ আপনাকে কতটা পুলকিত করে?
আমাকে ডেফিনেটলি বাংলা সিনেমা সব সময় টানে, এবং আমি কিছু ইনফরমেশন দিতে চাই ফিল্ম সম্পর্কে। সেটা হচ্ছে যে আমি কিন্তু কিছুদিন আগে আমার ফেসবুক ভেরিফাইড পেজে আমি বা আমার এফবি পেজে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, দেখেছিলাম যে সেই টাইমটাকে আমি ফিল করি। সকালবেলা ঈদের দিন ঘুম থেকে উঠে প্রথম টার্গেটটাই থাকতো আমার যে আমি তিনটা সিনেমা হলে তিনটা সিনেমা দেখব। তখন এতটা বুঝতাম না, এত পাগল ছিলাম সিনেমার জন্য যে দেখতাম যে টিকিট কাটতে গেলে হাতের মধ্যে ব্লেড মারতো, কিন্তু সেই ব্লেড খেয়েও আমরা সিনেমা দেখতে যেতাম। সিনেমার সেই জায়গাটাকে নিয়ে কিছু কতিপয় লোক লোক যারা কিনা এই পেশাদারিত্বর জায়গাটা ভুলে যায়, তারা সমালোচনা করে, বিভিন্ন রকমের কথা বলে, ফিল্মকে ছোট করে দেখে, ফিল্মের জায়গাটা নষ্ট করার চেষ্টা করে। আমি তাদের উদ্দেশ্যে লিখছি, যারা প্রফেশনালি মানুষের বদনাম করে বেড়ান বা ফিল্ম সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন বা যারা নিজেকে নিজের জায়গাটা বোঝেন না, তাদের উচিত এই জায়গাটা ছেড়ে দেওয়া। কারণ সিনেমা প্রেমিক যারা আমরা, আমরা যারা সিনেমাকে ভালোবাসি তারা সিনেমাটা দেখতে চাই বা আমরা সিনেমাতে অভিনয় করতে চাই। এবং এই লোকগুলাকে যদি এফডিসি থেকে বের করে দেওয়া হয়, আমি মনে করি যে এফডিসি জায়গাটা ভালো হবে। আজকে অনলাইনের একটা ক্যামেরা পাওয়া মাত্রই কিন্তু দেখা যায় এমন এমন কথা বলতেছে যে ওই লোকের কাছে এই কথা কখনো রেসপেক্ট করার কথা না, উনি ফিল্মের তেমন কোনো লোক না, কিন্তু সে বলে। কিন্তু ফিল্মের যারা প্রকৃত লোক, যারা ফিল্ম প্রেমী, আমরা যাদেরকে দেখছি, যারা আমাদের আদর্শ, আমি সিদ্দিকুর রহমান অভিনেতা, তারও আদর্শ, আমি চাই যে সেই লোকগুলো আবার ব্যাক করুক।
তার মানে কি অভিনয়টা হচ্ছে কম, কথা হচ্ছে বেশি?
প্রচণ্ড পরিমাণে যতটা অভিনয় হচ্ছে ততটা সমালোচনা এবং আলোচনা করতেছে বেশি। আরে ভাই, আগে তো অভিনয়টা করতে হবে, ফিল্মের জায়গাটা আগে অভিনয় করেন না। যারা আগে করতো তারা কিন্তু কখনোই একটা মানুষকে সম্পর্কে যখন বলতো কি পরিমাণে রেসপেক্ট থাকতো, ভালোবাসা থাকতো এবং তাকে ওইভাবে বলতো। আর এখন মনে হয় কি, আমি যদি বলতে পারি তাদেরকে আমি অনুরোধ করব, ভাই আপনারা অভিনয়টার দিকে চিন্তা করেন। যারাই আছেন, আমি সেদিন একটা অনুষ্ঠানে বলেছি কিছু লোক ভাইরাল হওয়ার জন্য এইসব করতেছে, এবং তারা কি জানে যে ভাইরাল শব্দটার সাথে সবসময়ই সার্বভৌমত্ব জড়িত থাকে, ভাইরাল কথাটার সাথে বাংলাদেশের পতাকা জড়িত থাকে। উনি যখন ভাইরাল হয় সারা পৃথিবীতে সেটা ভাইরাল হয়। অতএব এমন কোনো কথা বলেন না যে আপনার আমার সার্বভৌমত্ব আঘাত লাগে, এমন কোনো কথা বলেন না যে আমার এই পতাকা নষ্ট হবে। আমি এই লোকদেরকে বলতে চাই যে আপনারা নিজেরাও জানেন না যে আপনার এডুকেশন, আপনার যোগ্যতা আপনার ওই কথার মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। অতএব এমন কিছু করেন না ভাই যে আমার দেশে সার্বভৌমত্বটা নষ্ট হয়, পতাকাটা নষ্ট হয়। কারণ ভাইরাল ওয়ার্ডটার সাথে, কারণ যখনই আপনি ভাইরাল হবেন সারা পৃথিবীর মানুষ আপনাকে চিনবে সত্যিকার অর্থেই, তা আপনাকে চিনবে এবং আপনাকে বলবে যে এই লোক কোথা থেকে, ফ্রম বাংলাদেশ। তার মানে বাংলাদেশের সার্বভৌমত্ব আপনি ক্যারি করতেছেন, আপনি বাংলাদেশের পতাকা ক্যারি করতেছেন। সো এই কথাটা মাথায় রাখলে আমার মনে হয় যে এই লোকগুলা কথা কম বলবে, কথা কম কাজ বেশি, এইটার উপরে যেতে হবে। এই ভিত্তিতে গেলে আমার মনে হয় যে ফিল্মের জায়গাটা ডেফিনেটলি ফিরছে এবং আরও ফিরবে। আমাদের যারা সিনিয়র অভিনেতা আছেন, যারা পরিচালক আছেন, যারা প্রযোজক আছেন সিনিয়র, তারাও কিন্তু এগুলাতে অনেকেই দেখা যায় জড়াই গেছে। জড়ায় না, আপনারা জড়ায় না, মূল ধারার লোক যদি জড়িয়ে যান তাহলে কিন্তু ফিল্মের জায়গা ধ্বংস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। কারণ বাংলা ফিল্মের যে জায়গা ছিল, ও মাই গড, এফডিসিতে যে রমজমা টাইম ছিল, সেই টাইমটাকে আমি এখনও ফিল করি। আমি সেই দিন যেমন এফডিসিতে গেছি, যাওয়ার পর অনেকে আমাকে এরকম ফিল্ম নিয়ে কথা বলতে বলছে, আমি বললাম আমার এই যোগ্যতা নাই, because আমি মাত্র একটা সিনেমা করেছি, একান্নটা সিনেমা আমি না করেছি। আমি একদম সগর্বে বলতে পারি যে আমি সবসময় বলেছি একান্নটা সিনেমা আমি বলছি যে আমি করবো না, because একটা মাত্র কারণে। আমার কাছে মনে হচ্ছে সিদ্দিকুর রহমান তো আসলে ওই অ্যাক্টিংয়ের ওই জায়গাটায় এখনও পারফেক্ট হয় নাই, কারণ সিনেমা বিগ স্ক্রিন, আমি বললাম আর হুট করে একটা সিনেমা হয়ে গেল তা কিন্তু নয়। সেই জায়গাটা থেকে যদি আমরা দূরে থাকি এবং যারা সিনিয়র প্রযোজক আছেন, যারা সিনিয়র অভিনেতা আছেন, যারা অভিনেত্রী আছেন এবং পরিচালক যারা আছেন, তাদেরকে বলবো যে আপনারা আমার মনে হয় যে ঠিক থাকলে এই জায়গাটা অনেক স্ট্রং হয়ে যাবে। আগাছা বা ব্র্যান্ডের পাশে কিছু লোকাল প্রোডাক্ট থাকবে, সেগুলোকে মানুষ নিবে কি নিবে না সেটা কিন্তু নিবে। লোকাল প্রোডাক্ট বিক্রি হবে বেশি, কিন্তু সেটা কিন্তু ইউজ হয় কম, কারণ ব্র্যান্ডের যারা ব্র্যান্ড ইউজ করে তারা অলওয়েজ ব্র্যান্ডের দিকে তাকিয়ে থাকে, লোকাল প্রোডাক্টের দিকে কখনোই তাকাবে না। কারণ আপনি দেখেন যে বিভিন্ন মার্কেট গড়ে উঠছে সারা বাংলাদেশে, সেখানে ব্র্যান্ডের জিনিসপত্র বিক্রি হয়, আবার লোকাল জিনিস সেম কোয়ালিটি, সেম সাইজের, সেম বুতাম টাইপ কালারের কিন্তু জিনিস দেখা যায় বঙ্গবাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিক্রি হয়। আমি দর্শকদেরকে বলবো, যারা দর্শক যারা ফিল্মকে ভালোবাসেন তাদেরকে একটা কথা বলবো, কোনটা লোকাল কোনটা ব্র্যান্ড সেইভাবে কথা বলুন এবং সেইভাবে দেখুন, তাহলে দেখবেন সুন্দর হচ্ছে।
ভাই, আপনি রেডিও একাত্তর নামে একটা মানে চলচ্চিত্র নির্মাণ করতে চেয়েছিলেন, আপনার যে প্রতিষ্ঠান আছে ফাইভ স্টার মাল্টিমিডিয়া থেকে, ওটার অগ্রগতি কতটুকু এবং আপনার যে প্রতিষ্ঠানটা এটা নিয়ে একটু বলুন।
আচ্ছা, আমি ফাইভ স্টার আমার নিজের কোম্পানি, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। ফাইভ স্টারের যাত্রা শুরু হয়েছে দুই হাজার তেরো সালে। সেইখান থেকে আমার বেশ কিছু সিদ্দিকুর রহমানকে অভিনয় পাবে না, কিন্তু সিদ্দিকুর রহমানকে তো স্ক্রিনে একটা না একটা জায়গায় পেতে হবে। সেই জন্য সিদ্দিকুর রহমান ফাইভ স্টারে পঁচিশটা নাটক একবারে শুটিং করেছি, আমি যাব এবং ওই নাটকগুলোকে প্রমাণ করবে যে ইউটিউবের নাটক মানে সস্তা নাটক না, সত্যিকার অর্থে ওইগুলো বোঝাবে যে নাটকের মূল ধারার যে নাটক সেগুলো এইভাবে তৈরি হয় এবং সেগুলোর ভিউয়ার আছে। সত্যিকার অর্থে এখন যখনই বুঝে ফেলছে যে সারা বাংলাদেশের মানুষ পেজ খুললেই টাকা পাওয়া যায়, এরকম একটা রিউমার আছে, এবং সারা বাংলাদেশে আনাচে কানাচে মানুষ হিরো হিরোইন এবং নায়ক গায়কের অভাব নাই বাংলাদেশে। এই জন্য নিজেকে মাঝে মাঝে মনে করি যে নাট্যকার অভিনেতা নির্মাতা হিসেবে পরিচয় দিতে অনেক সময় ই করে যে চিন্তা করি যে উনি অভিনয় করে, হ্যাঁ, বাট কপালটা ভালো যে সিদ্দিকুর রহমান সিদ্দিকুর রহমান হওয়ার পরে এই সমস্ত মাধ্যমগুলা পপুলার হয়েছে, না হলে কিন্তু ঝামেলা ছিল। তাহলে আমাকে বলতো উনি না নাটক করে, হ্যাঁ সত্যিকার অর্থেই আমি ওই জায়গাটা থেকে গর্ববোধ করি এবং এই জায়গা থেকে আমার ফাইভ স্টার মানুষের পাশে যাবে। ফাইভ স্টার অচিরে আরেকটা প্রজেক্ট আসতেছে যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমি চৌষট্টি ডিস্ট্রিক্টে চৌষট্টিটা ল্যাঙ্গুয়েজে নাটক করব, সেটা একটা চ্যানেলের সাথে আমার চুক্তি হয়ে গেছে অলরেডি এবং সেটার ই করবে। এবং যে নাট সিনেমাটার কথা বলতেছিল রেডিও একাত্তর, সেই একাত্তরের গল্পকে আমি এর একাত্তর দেখি নাই, কিন্তু আমার অভিজ্ঞতালব্ধ জ্ঞান এবং আমার এডুকেশন, আমার বই পড়া, সেই জায়গা থেকে আমি রেডিও একাত্তর লিখেছি। গত দুইবার দুঃখজনক হলেও সত্য যে পরপর দুইবার আমি ইয়াতে কি বলে আমাদের বাংলাদেশ অনুমোদন বোর্ড, যেটা চলচ্চিত্র অনুমোদন সেন্সর বোর্ড না, সেন্সর বোর্ড না, সরি, অনুদান বোর্ড, যেটা অনুদান বোর্ডে দিয়েছিলাম।
সরকারি অনুদান, অনুদান, অনুদান,
কিন্তু বাংলাদেশে যেটা হয় লবিং করতে হয়, কিন্তু অনেকে চিন্তা করবে যে উনি তো যে দ্বারা রাজনীতি করে বা যে দ্বারা চিন্তা করে সেই দ্বারার লোকই তো এখানে আছে, কিন্তু তারপর আমি কারো কাছে যাই না, ছোটো হওয়ার দরকার নেই, কারণ আমি চাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
তথ্য মন্ত্রণালয়।
প্রোডাক্টটা যদি ভালো হয় ডেফিনেটলি সেটা মানুষের কাছে তখন চলে যাবে। অতএব রেডিও একাত্তর বড় একটা জায়গা এবং আমি মনে করি সেটার সাথে বঙ্গবন্ধু জড়িত আছে এবং এই দেশ জড়িত আছে, সার্বভৌমত্ব জড়িত আছে, স্বাধীনতা জড়িত আছে। অতএব সেটা যদি আগামীবার আবার দিব, যদি না হয় তাহলে আমি নিজের অর্থায়নেই আমি মুভিটা বানাবো সত্যিকার অর্থে।
Thank you.
ধন্যবাদ।